হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছে। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে। সেই লিস্ট প্রকাশিত হওয়ার পর যোগ্য ব্যক্তি যারা রয়েছে তাদের অনুমোদনও দিয়ে দেওয়া হয়েছে গ্রামসভার মাধ্যমে। আর এই অনুমোদন দেওয়ার পরেই রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক স্তরে এবং ব্লক থেকে পঞ্চায়েত স্তরে নতুন নির্দেশিকা পাঠানো হয়েছে। হবে নতুন করে ভেরিফিকেশনের কাজ। কি ভেরিফিকেশন? যে সকল যোগ্য ব্যক্তিরা রয়েছে তাদের ভেরিফিকেশনের কাজ হবে। সেই নির্দেশিকায় কি বলা হয়েছে, সেই সঙ্গে কীভাবে হবে ভেরিফিকেশন, ডোর টু ডোর হবে না ফোনের মাধ্যমে হবে, আজকে এ বিষয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি একজন বাংলা আবাস যোজনার উপভোক্তা হয়ে থাকেন, অর্থাৎ যোগ্য বেনিফিশিয়ারি হয়ে থাকেন, গ্রাম সভায় যদি আপনার ফাইনাল লিস্টের নামের অনুমোদন দেওয়া হয়েছে, আপনি যদি টাকা পাবেন, তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ, যদি আপনার ফাইনাল লিস্টে নাম এসছে, ফাইনাল লিস্টে নাম আসার পর যদি গ্রাম সভায় অনুমোদন দেওয়া হয়ে থাকে যে আপনি টাকা পাবেন, তাহলে কিন্তু এই কাজটি না করলে আপনি টাকা পাবেন না। কি কাজ? ব্লক থেকে পঞ্চায়েতের আধিকারিকদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে ফোন অথবা ডোর টু ডোর ভেরিফিকেশন করতে হবে। কি? সেই ব্যক্তি, যে সকল যোগ্য ব্যক্তিরা যাদের গ্রাম সভায় অনুমোদন দেওয়া হয়েছে তাদের ব্যাংকের সাথে আধার লিঙ্ক, আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে কিনা। যেহেতু যতটুকু আধিকারিকদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সেই সকল বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা যাবে, সেই সঙ্গে ওটিপিও আসতে পারে। আপনাকে আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক মাস্ট। এটি কিন্তু প্রত্যেক পঞ্চায়েতে শুরু হয়ে গেছে ফোন কলের মাধ্যমে জেনে নেওয়া। যদি না হয়ে থাকে, যদি সেই সকল আধিকারিকরা আপনাকে ফোন না করে থাকে, কিন্তু আপনার গ্রাম সভায় অনুমোদন দেওয়া হয়েছে, ফাইনাল লিস্টে আপনি বাড়ি পাবেন, বাড়ির টাকা পাবেন, তাহলে অবশ্যই বলবো অতি দ্রুত আপনি আধারের সাথে ফোন নাম্বার, একটি সচল চলমান ফোন নাম্বার অবশ্যই লিঙ্ক করান। তা না হলে কিন্তু আপনি কোনো মতেই টাকা পাবেন না। যেহেতু সম্পূর্ণ প্রসেসটি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে হতে চলেছে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হবে, রাজ্য সরকার আর কোনো রকম কোনো সমস্যায় পড়তে চায় না টাকা নিয়ে। তার কারণ কয়েকদিন আগেই আপনারা সকলেই জানেন, ট্যাব কেলেঙ্কারি থেকে শুরু করে ঐক্যশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, এরকম বিভিন্ন প্রকল্পের টাকা হ্যাক করে নেওয়া হয়েছিল, হাতিয়ে নেওয়া হয়েছিল। সেই জন্য রাজ্য সরকার কিন্তু নতুন পন্থা অবলম্বন করেছে বাংলা আবাস যোজনার জন্য। অনেক পঞ্চায়েতে এই কাজ কিন্তু শুরু করে দিয়েছে। কি কাজ সেটি আগেই বললাম, ফোন করে প্রথমেই বেনিফিশিয়ারিকে জিজ্ঞাসা করা হয়েছে যে নাম্বারটি আপনি দিয়েছিলেন, অর্থাৎ যখন কোনো আধিকারিক আপনার বাড়িতে সার্ভে করতে গিয়েছিল তখন কিন্তু একটি নির্দিষ্ট সচল ফোন নাম্বার আপনারা দিয়েছিলেন, সেই ফোন নাম্বার ধরে ধরে ফোন করা হচ্ছে সেই বেনিফিশিয়ারিকে যে আপনার আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে কি না, ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক আছে কি না। যদি না থেকে থাকে অবশ্যই আপনি নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করুন। সেই সঙ্গে যেখানে আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক হচ্ছে সেটি অতি দ্রুত করুন, তাছাড়া কিন্তু টাকা পাবেন না। বারবার করে আজকের ভিডিওতে এটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য আজকের ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ তথ্যটি তুলে ধরলাম। তার কারণ অনেক ব্লক বলুন, অনেক পঞ্চায়েত বলুন, এই কাজ কিন্তু শুরু করে দিয়েছে। আজকে ইংরেজি 7 তারিখ, 15 থেকে 30 তারিখের মধ্যে প্রথম কিস্তির টাকা সমস্ত যোগ্য বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে পৌঁছানোর কথা। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু চাইছে ডিসেম্বরে 15 থেকে 30 তারিখের মধ্যে রাজ্য জুড়ে যে বেনিফিশিয়ারিরা আছে, সিলেক্টেড বেনিফিশিয়ারিরা, তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছানোর জন্য। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও একটি আপডেট তুলে ধরলাম, কিন্তু আজকের আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। পাড়ে এসে নৌকা ডুবে যাক, সেটা কখনোই সহ্য হবে না। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত ধন্যবাদ।